আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম, আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তবে আজকের রেসিপিটি হচ্ছে, আজকে নুডলস রান্না করব মেয়েদের জন্য, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি দুইটি আলু নিয়েছি, আর আলু দুইটি আপনার একটু হালকা সেদ্ধ করে নিতে হবে। তবে এই নুডলসটা রান্না করলে অবশ্যই আলুটা দিবেন। আর বাচ্চাদেরকে আলু খাওয়ানো অনেক ভালো, খুবই উপকারী একটা খাবার। এটা আপনারা খাওয়াতে পারেন যে কোনো বাচ্চা, ছোটো বাচ্চাদের তো আরও বেশি ভালো হয়। যাই হোক, আমি এখানে দুইটা আলু নিয়েছি, আর নিয়েছি আলুটা একটু হালকা সেদ্ধ করে নিব আর কি। আর নিয়েছি নুডলস 2 প্যাকেট নিয়েছি এখানে। তো 2 প্যাকেট নুডলস আমি এখানে দিয়ে দিলাম। হালকা সেদ্ধ করে নেব, বেশি একটা সেদ্ধ করার দরকার নেই, খুবই হালকা সেদ্ধ করতে হবে এই নুডলসটা। আমি নুডলস অনেকভাবেই রান্না করেছি, বাট এইভাবে আজকে রান্না করলাম। এই নুডলসটা কিন্তু খুবই অসাধারণ খেতে, আর আলু দিয়ে তো অবশ্যই ভীষণ ভালো লাগবে। আপনারা যদি 5-6 জনে খেতে চান তাহলে এরকম দুইটি আলু দিয়ে আর হচ্ছে এরকম 2 প্যাকেট নুডলস হলে আপনারা 5-6 জনের বেশি খেতে পারবেন, অনায়াসে খেতে পারবেন, কারণ এখানে অনেক নুডলস হয়েছে। তো আমি একটু ভালোভাবে হালকা সেদ্ধ করা হয়েছে কিনা সেটা দেখতেছি আর কি, সেদ্ধ হয়ে গেছে প্রায়, কিন্তু অলরেডি হয়ে গেছে, একদম বেশি সেদ্ধ হয়নি, মোটামুটি পর্যায়ে সেদ্ধটা হয়েছে। আমি দেখাতে পেরেছি কিনা জানি না, চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। এখন এটা আমি ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে ধুয়ে আমি রেখে দিব। আমার সেদ্ধ অলরেডি হয়ে গেছে। এখন আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি, তার মধ্যে একটা ডিম দিয়ে দিয়েছি, আর ডিমের মধ্যে আমি একটু মশলা অ্যাড করে দিলাম। এখন ভালোভাবে এটা নেড়েচেড়ে দিতে হবে, একদম ভেঙে দিতে হবে আর কি, দলা পাকিয়ে না যায়। তো আমার ডিমটাও কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে, দেখতে পাইতেছেন। আর ডিমের মধ্যে আমি একটু মশলা অ্যাড করে দিয়েছিলাম। তো নুডলসগুলো ঢেলে দেওয়ার পরে আমি এখানে এক প্যাকেট মশলা এখানে অ্যাড করেছি, আর বাকি মশলাটা আমি পরে অ্যাড করে দিব, কারণ এক প্যাকেট মশলা দেওয়ার পরে একটু সুন্দর করে নেড়ে চেড়ে দিতে হবে। আর এই নুডলসটা রান্না করার মেনলি হচ্ছে আপনার আলু আর হচ্ছে চিংড়ি মাছ, এই দুইটা জিনিস খুবই দরকার এই নুডলসটা রান্না করতে। আর আপনাদের এগুলো সবসময় আপনাদের হাতের কাছে এবং বাসায় থাকে। বাচ্চাদের এভাবে আপনি খুব সুন্দর করে এই খাবারটা এভাবে দিতে পারেন। খাবারটা কিন্তু অসাধারণ এবং খেতে অসাধারণ হয়েছে, অনেক মজা হয়েছে। তো আমি সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, বাকি মশলাটাও এখানে অ্যাড করে দিব। তো আমার নাড়াচাড়া অলরেডি হয়ে গেছে, দেখতেই পাইতেছেন। খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিয়েছি, কারণ এই নুডলসটা তো ভাঙা হয়নি, এই জন্য একটু বাইজে বাইজে পড়তেছিল বারবার। তারপরও নেড়ে চেড়ে দিতে হবে সুন্দরভাবে, যাতে সম্পূর্ণ নুডলসে সব মশলাগুলো লেগে যায়।
আর আলুটা কিন্তু একদম সেদ্ধ করিনি, একটু একটু হালকা সেদ্ধ আছে, মানে একটু হালকা, মানে আছে না একদম সফট হয়ে যায় তা না। এখন বাকি যে মশলাটা সেটা এখানে অ্যাড করে দিলাম। আসলে নুডলস রান্না করার সময় এরকম যদি নুডলসটা রান্না করেন দেখবেন এই নুডলসটা খেতে অসাধারণ লাগে। আর সাথে যদি একটু সস নেন তাহলে আরও মজা লাগবে খেতে। তো যাই হোক, আমার নুডলসটা কিন্তু অলরেডি প্রায় হয়ে গেছে। আমি একটু আবারও সুন্দর করে নেড়ে চেড়ে, মানে গায়ে গায়ে যাতে লেগে যায় এই জন্য সুন্দরভাবে নুডলসটা নেড়ে চেড়ে দিচ্ছি। সত্যি কথা বলতে আমার মেয়েরা অসাধারণ মজা করে খেয়েছে। আর এখানে আমি যে চিংড়ি মাছের কথা বললাম সেটা নিয়েছি, চিংড়ি মাছগুলো। আর এখানে নিয়েছি ম্যাজিক মশলা। আপনারা প্রায় জানতে চান যে কোন মশলাটা আমি ইউজ করি, এখানে ম্যাজিক মশলাটা ইউজ করেছি। আর কিছুই দেবো না, এতে সামান্য আমি লবণ অ্যাড করেছি, একদমই সামান্য, কারণ এতে প্রচুর পরিমাণে স্বাদ এই মশলাটায়। আপনি যে কোনো জিনিসে, আপনি যদি সবজি রান্না করেন বা অন্যান্য যে কোনো জিনিস রান্না করেন, তার মধ্যে এই ম্যাজিক মশলাটা দিয়ে খেয়ে দেখবেন ভীষণ মজা হয়। তো আমি চিংড়ি মাছগুলো এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, একটু উল্টে পাল্টে দিচ্ছি আর কি। একদম কড়া করে ভেজে নিব, তাহলে নুডলসের সাথে খেতে মজা লাগবে। এখানে আমি কয়েকটা চিংড়ি মাছ নিয়েছি, তবে চিংড়ি মাছের সাইজগুলো একটু বড় ছিল, এই জন্য বেশি একটা নেইনি। এখানে 5টা চিংড়ি মাছ নিয়েছি আর সাইজগুলো আসলেই অনেক বড় ছিল। দেখেন আমার ভাজা অলরেডি হয়ে গেছে, দেখলেই খেতে ইচ্ছে করে, একদম ইয়ামি। অনেক মজা হয়েছে খেতে, ভীষণ মজা হয়েছে। আর আমার মেয়ে মজা করে খেয়েছে, আমিও খেয়েছি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই বলবেন। আর আলুটা দেওয়ার কারণে আরও বেশি ভালো লেগেছে। এইভাবে নুডলস অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। আর আমি চিংড়ি মাছটা একটু দেখানোর চেষ্টা করলাম কতটা ইয়ামি হয়েছে এবং দেখতে কতটা সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।